মাতৃদুগ্ধ দিবস পালিত হয় প্রতি বছর 1 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত। এই দিবসের মূল উদ্দেশ্য হল মাতৃদুগ্ধের গুরুত্ব এবং এর সুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। মাতৃদুগ্ধ শিশুর জন্য অপরিহার্য পুষ্টি সরবরাহ করে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। এছাড়া এটি মায়ের জন্য স্বাস্থ্যের দিক থেকে অনেক উপকারী। বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ এর প্রতিপাদ্য মায়ের দুধ পান সুস্থ জীবনের বুনিয়াদ। নবজাতকের জন্য মায়ের দুধের কোনো বিকল্প নেই, বিকল্প নেই শিশুর পরিপূর্ণ বিকাশেও। মায়ের দুধের গুরুত্ব তুলে ধরার পাশাপাশি জনসচেতনতা বার্তা পৌঁছে দিতে বিশ্বজুড়ে পালিত হয় দুগ্ধ সপ্তাহ।